এটা তো কেউ দেখতো না।
এটা একটু সামনে একদম না হিন্দা বেড়াতে ওই মুই
ও,
যাইতাছে ওই একবার আমরা চাইতাম আইয়া দেখেন তোর দেও গরু হইয়া গরু হয়ে দিয়া খাওয়াইলাম।
কে রাত্রেবেলা যেমন ঠিক ঝিঙ্গা গেত না।
হুম।
তারা বেড়াত তাহলে আমরা বাড়িও অফিস তখন কাল গতকালকে পাঁচটা হাতি এসে আমার কয়েক ঝিঙা ক্ষেত, তারপরে তারপর ক্ষেত সব তছনছ করে লেছে।
হুম।
ওখানে আমরা কিটা করতে পারি, আমরা কেমনে বাঁচি? সরকার কোনো পদক্ষেপ নেয় না।
ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হয়েছে আপনার?
ক্ষয়ক্ষতির পরিমাণ যখন ধরেন না আমার তারপর জেঙ্গা অনেক কিছু নষ্ট হয়েছে। তো পঞ্চাশ ষাট হাজার টাকা ক্ষতি হয়েছে আমার তারপর ক্ষেত্রে। এবার জেঙ্গা আছে, অনেক কিছু ক্ষতি হয়েছে।
কা- কালকে কোন সময় ছিল হাতিটি?
কালকে ধরেন না সন্ধ্যা রাত্রে হয়েছে।
তো তখন বন দপ্তরের কেউ আসছিল না?
না, বন তারা আয় না।
খবর দিছিলেন নি?
না, খবর তো আমরা তো কইতেই পারি না, আমরা তো বাড়ি হাতি করছে। পরশু দিন আইছে, কালকে আইছে।
কয়টা আইছিল?
আর পাঁচ সাতটা হাতি আমার ওই যেন একটা করলা খেতে আছে, সেইটারও তছনছ করে লেগেছে। সেই সরার থেকে উঠে উঠতে সেটা আমার এই ক্ষেত্রে প্রতি শেষ করতে ক্ষয়ক্ষতির পরিমাণ এই করলা এই তারপর ক্ষেত্রে উনপঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে আমার।
ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হয়েছে আপনার?
তারপরে জেঙ্গা আছে, তারপরে করলা ক্ষেত আছে, সব তছনছ করে লেগেছে।
সিঙ্গেল পাইলে তো এত ক্ষতি করে না।
এরিয়া পরে।
হুম।
হ্যাঁ, আমার বাড়ি তেলিয়ামুড়া, তেলিয়ামুড়া অফিস টিলা বাড়ি। আমি এনে দেড় বিঘাতে আপনার ঝিঙা ক্ষেত করছি। এই করার মৌসুমের মধ্যে কোনো মতে জল টল দিয়ে কান্দে বারে জলে কলসিতে দিয়ে এইভাবে গাছটি টিকে রাখছি। কালকে রাত, কালকে না, আজকে তিন দিন যাবৎ রেগুলার আইতেছে। গতকালকে রাত্রে এইভাবে দেখেন আমার ঝিঙা ক্ষেত পুরা তছনছ করে লাইছে। হ্যাঁ, তারপরে হ্যাঁ এই পরিস্থিতির মধ্যে আছে দেখেন, কোনো কিচ্ছু নাই, শেষ আমার পুরা সর্বস্ব শেষ। টোটাল এখানে টাকার হিসাব যদি ধরেন আপনার টোটাল ধরেন আমরা এই আমার এই তিনটা প্লটে মিললা প্রায় ছত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকার মতন খরচ হয়েছে এখন অব্দি। লেবার কস্টিং সহ পরে যা সামগ্রী টামগ্রী যা কিছু আছে করতে গিয়ে যা কিছু লাগে।
এই এই অবস্থা দেখেন, আপনি নিজেই তো দেখতে পাচ্ছেন কি অবস্থা।
বন দপ্তর কর্মীরা কি আয়- মানে আইছিল নি?
বন কর্মীরা আর কোনো সারা শব্দ পাওয়া যায় না। হেরা আপনার যদি মনে করেন খবর দেন এক ঘন্টা এরা আইব, রাত্রে খবর দেন সকালবেলা আইব, এরকম।
আর ভলান্টিয়ার্সরা?
বলার এত তো কোনো ইয়ে নাই। এরা হেরা তো এই লগে বন্ধ কর্মী না এলে ভলান্টিয়ার্স হয় না। এই আর কি।
আপনার নাম কি?
এখন আমার নাম হচ্ছে সরজিৎ ভৌমিক, আমার বাড়ি অফিস টিলা।
আপনার নাম কি? এটা কি খাসের জায়গা না জুতোর জায়গা?
জুতোর জায়গা।